এখানে আলু আর কাঁচকলাগুলো ভেজে নেওয়া হচ্ছে, তারপর পরই বরবটিগুলো ভেজে নেওয়া হবে। যত সবজিগুলো আছে ভেজে নেওয়া হচ্ছে। এখানে সজনে ডাঁটাও ভেজে নেওয়া হচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম ক্যাটারিংয়ে আমরা যেভাবে shukto রান্না করে থাকি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন আমরা ক্যাটারিংয়ে কীভাবে shukto রান্না করে থাকি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে দেখুন সব সবজিগুলো ভেজে নেওয়া হয়েছে, বেগুনও ভেজে নেওয়া হয়েছে, বড়িও ভেজে নেওয়া হয়েছে। এবার কীভাবে আমরা ক্যাটারিংয়ে shukto রান্না করি সেটা দেখুন। প্রথমে ফোড়ন দিয়ে নেওয়া হয়েছে, নিয়ে হালকা করে উচ্ছেগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। দেখুন উচ্ছেটা ভেজে নেওয়া হচ্ছে, তার মধ্যে একটু আদা দিয়ে দেওয়া হলো। আদা দিয়ে এখানে এখানে চালমগজ আর কাজু একসঙ্গে পেস্ট করে দিয়ে দেওয়া হলো। একটু সর্ষে দেওয়া হচ্ছে, সাদা সর্ষে। তো ভিডিওটি দেখুন কিভাবে আমরা ক্যাটারিংয়ে shukto রান্না করি। তো গ্রেভিটা এখানে তৈরি হচ্ছে। গ্রেভিটা তৈরি হয়ে যাওয়ার পর যে ভাজা সবজিগুলো ছিল সেগুলো দিয়ে দেওয়া হলো এর মধ্যে। দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখানে একটু দুধ দিয়ে দেওয়া হলো আর একটু টক দই দেওয়া হবে। তো দেখুন কেমন লাগলে কেমন লাগছে বলবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমাদের ক্যাটারিং স্টাইলের shukto. আর যদি আপনাদের বাড়িতে কোনো রকম অনুষ্ঠান থেকে থাকে, যেমন বিয়ে, বিবাহবার্ষিকী, জন্মদিন, উপনয়ন, পৈতে, গৃহপ্রবেশ, এছাড়া যে কোনো ধরনের অনুষ্ঠান থেকে থাকে, তো ডেসক্রিপশানে আমাদের ফোন নম্বর দেওয়া রইল, চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সুদক্ষ কারিগর দিয়ে সম্পূর্ণ খাবার সরবরাহ করে থাকি। দেখুন এখানে shukto টা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে লাস্ট ফিনিশিং আমরা কী কী দেবো সেগুলো সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন এখানে একটু ঘি দিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ঘি ছড়িয়ে দেওয়া হয়েছে। এবার ধনে এবং জিরের পেস্ট একটু ছড়িয়ে দেওয়া হলো উপর থেকে, দেখতে পাচ্ছেন। আর লাস্ট লাস্টে একটু নারকেল কুচিয়ে দিয়ে দেওয়া হবে। আপনাদের যদি catering style recipe আমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং লাইক করে দেবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন আইকনটি অন করে আমার পাশে থাকবেন। তো আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী অন্য কোনো ভিডিওতে। ততদিনের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।